বেতন স্কেলে পরিবর্তন, সচিবদের সঙ্গে বৈঠকে বসছে জাতীয় বেতন কমিশন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা পুনর্বিবেচনার লক্ষ্য সামনে রেখে আগামী সোমবার ২৪ নভেম্বর গুরুত্বপূর্ণ বৈঠকে বসছে জাতীয় বেতন কমিশন। সচিবালয়ে অনুষ্ঠিত এই সভায় বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিবরা অংশ নেবেন। বৈঠকে সভাপতিত্ব করবেন কমিশনের সভাপতি জাকির আহমেদ খান। পে কমিশনের পক্ষ থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বিদ্যমান বেতন ভাতা ও সুবিধাসমূহ পর্যালোচনা করে নতুন সুপারিশ প্রণয়নের উদ্দেশ্যেই এই বৈঠক অনুষ্ঠিত হবে। এর আগে ১ থেকে ১৫ অক্টোবর পর্যন্ত সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, স্বায়ত্তশাসিত সংস্থা ও বিভিন্ন সংগঠনের মতামত সংগ্রহ করে কমিশন। অনলাইনের বিশেষ প্রশ্নমালার মাধ্যমে এ চার শ্রেণীর কাছ থেকে মতামত নেওয়া হয়। গত ২৭ জুলাই গঠিত হয় জাতীয় বেতন কমিশন, যারা আগামী ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এদিকে আলাদা পে কমিশন নিয়েও কাজ চলছে বলে নিশ্চিত করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহুদ্দিন আহমেদ। তিনি বলেন, তিনটি রিপোর্ট পাওয়ার পর সেগুলো যাচাই বাছাই করে তারপরই মূল কমিশনের সুপারিশ তৈরি করা হবে। বর্তমান সরকার একটি ফ্রেমওয়ার্ক তৈরি করবে আর পরবর্তী সরকার সেটি বাস্তবায়ন করবে। তিনি আরও বলেন, গত ৮ বছরে বেতন কাঠামো নিয়ে উল্লেখযোগ্য কোনো উদ্যোগ নেওয়া হয়নি, তাই এবার ব্যাপকভাবে বিবেচনা করা হচ্ছে। তবে বাজেট সহ সরকারের অন্যান্য সামাজিক খাতের ব্যয়ও মাথায় রাখতে হবে। পরবর্তী সরকার পে কমিশন দেবে না তা বলা ঠিক হবে না, বরং এটি একটি যৌক্তিক প্রক্রিয়া। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো নিয়ে জোর আলোচনা চলছে। সচিবদের সঙ্গে আসন্ন বৈঠককে ঘিরে এখন আগ্রহ ও প্রত্যাশা আরও বেড়েছে বিভিন্ন শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের মধ্যে।
নতুন সব খবরের জন্য চ্যানেলটির সাথে থাকুন এবং বেশি বেশি লাইক, কমেন্টস ও শেয়ার করুন।